প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার দল রিপাবলিকান পার্টির নিয়ন্ত্রণে গেছে সেনেট এবং হাউস। বর্তমানে তার হাতে নিরঙ্কুশ ক্ষমতা। বিপুল ক্ষমতা পেয়ে সংবিধান পরিবর্তনের নজর দিচ্ছেন ট্রাম্প। এই নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। সম্প্রতি হাউসে নির্বাচিত রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে কথা বলার সময় তিনি ইঙ্গিত দিয়েছেন, সংবিধান ভেঙে হলেও তিনি তৃতীয় মেয়াদে প্রার্থী হওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। ওয়াশিংটন ডিসিতে হাউস সদস্যদের সামনে বলা হয়, তিনি মনে করেন তারা যদি অন্য কিছু না ভাবেন তাহলে হয়তো তিনি আর প্রার্থী হবেন না। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্যের মাধ্যমে ট্রাম্প সম্ভবত সংবিধান ভেঙে দিয়ে নতুন করে তৃতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে লড়াইয়ের ইঙ্গিত দিয়েছেন। তবে মার্কিন সংবিধানের ২২তম সংশোধনী অনুসারে একজন প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি অর্থাৎ তৃতীয়বারের জন্য প্রার্থী হতে পারেন না। ট্রাম্প যদি তৃতীয় মেয়াদে দাঁড়াতে চান তবে তাকে প্রথমে এই সংশোধনী বাতিল করতে হবে। এটি একটি কঠিন কাজ। এর জন্য তাকে কংগ্রেস এবং বিভিন্ন স্টেটের আইনসভাগুলোর সমর্থন পেতে হবে, যা তার জন্য প্রায় অসম্ভব। এই বিষয়ে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক সংবিধান বিশেষজ্ঞ বলেন, না, এর কোনো সম্ভাবনা নেই। এটি ট্রাম্পের শেষ প্রেসিডেন্ট প্রার্থিতা। যুক্তরাষ্ট্রের সংবিধানের ২২তম সংশোধনী অনুসারে একজন প্রেসিডেন্ট কোনোভাবেই দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। সংবিধানের ২২তম সংশোধনীর ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি দুবারের বেশি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হতে পারবেন না। আর কোনো ব্যক্তি যিনি অন্য কোনো নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদের ২ বছরের বেশি সময় প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত থাকেন বা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি আরও একবারের বেশি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হতে পারবেন না। সংশোধনী কেবল তখনই কার্যকর হবে যখন কংগ্রেসে এই বিষয়টি উত্থাপনের পর থেকে ৭ বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের ৩/৪ স্টেটের আইনসভা এটি অনুমোদন করবে। প্রেসিডেন্টের মেয়াদ সর্বোচ্চ দুবারে সীমাবদ্ধ রাখার ব্যবস্থা প্রথম কার্যকর হয় ১৯৫১ সালে। এর পেছনে দুই দল রিপাবলিকান ও ডেমোক্রেটদের সম্মিলিত দাবি ছিল, কারণ সাবেক প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্ট নজিরবিহীনভাবে চারবার নির্বাচিত হন। ১৯৪৫ সালে তিনি চতুর্থ মেয়াদে দায়িত্ব পালনরত অবস্থায় মৃত্যুবরণ করেন। যদিও রুজভেল্টই একমাত্র প্রেসিডেন্ট যিনি দুবারের বেশি মেয়াদে নির্বাচিত হন, তবে এরপর থেকে দুই দলের আইন প্রণেতারা একমত হন প্রেসিডেন্টদের মেয়াদে নির্দিষ্ট সীমা থাকা উচিত। ফলে সংবিধানের ২২তম সংশোধনী কার্যকর হয়, যা প্রেসিডেন্টদের সর্বোচ্চ দুই মেয়াদে সীমাবদ্ধ করে দেয়। প্রথম প্রেসিডেন্ট এবং যুক্তরাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠাতা জর্জ ওয়াশিংটন দুই মেয়াদে দায়িত্ব পালন করে পদত্যাগ করেন। তার এই সিদ্ধান্তকে অনুসরণ করার বিষয়েও উভয় দল সম্মতি জানায়। IBTV USA, New York.